নারায়ে রিসালাত ইয়া রাসূল আল্লাহ বলা যাবে? নারায়ে রিসালাত ইয়া রাসূল আল্লাহ বলা যাবে না, বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে ভুল একটি প্রচলন আছে। নারা তাকবীর আল্লাহু আকবার, নারা মানে উচ্চকিত করা, ধ্বনিত করা, জোরে বলা। তো নারা তাকবীর মানে হচ্ছে তাকবীর জোরে বলো, তো আমরা বলছি আল্লাহু আকবার। তো নারা রিসালাত, রিসালাত জোরে বলো, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, তো রাসূলকে ডাকলেন, তো নারায়ে তাকবীর ইয়া আল্লাহ, এটা তো আমরা বলি না। তো নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ হবে কেন? এটা আরবি কাদা যারা সামান্য জানে তারাও বুঝবে ইয়া রাসূলুল্লাহ এখানে বলার সুযোগ নেই। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে বলতে হবে। এখানে ইয়া রাসূলুল্লাহ বলাটা চরম ভুল, স্পষ্ট ভুল।
হুম, আরেক ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, হুম এভাবে কি তাকবীর দেওয়া যাবে? দয়া করে একটু বিস্তারিত বলবেন। নারায়ে তাকবীর, নারা মানে আওয়াজ, এগুলো হচ্ছে ফার্সি শব্দ। তাকবীরের ধ্বনি এসে আল্লাহু আকবার, আর তারপরে রিসালাতের ধ্বনি ইয়া রাসূলুল্লাহ, এটা কোনটা? রিসালাতের আবার ধ্বনি আছে নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার, হ্যাঁ, এরকম আল্লাহর মহত্ব ঘোষণার কথা আছে শরীয়তের মধ্যে। আল্লাহর মহত্ব ঘোষণার কথা প্রত্যেক নামাজের আজানের মধ্যে মহত্বের ঘোষণা দেওয়া হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে। হ্যাঁ, আজানের মধ্যে হ্যাঁ কমপক্ষে আপনার কি ছয়বার বলা হয়, শুরুতে চারবার, তারপরে শেষের দিকে দুইবার, এরকমভাবে আপনার একামতের মধ্যেও বলা হয়। আমাদের সাথে আজানের সমপরিমাণ বলা হয়, আরব দেশের মধ্যে সিঙ্গেল হয়ে গেলে কমে যায়, হুম, তখন চারবার হয়ে যায় ছয়বারের জায়গায়। সুতরাং এই আপনার আল্লাহর মহত্বের ঘোষণা সেটা করার জন্য হ্যাঁ রসুল আকরাম উৎসাহিত করেছেন এবং সেটার বিধান হিসেবে আপনার কি তৈরি বিধান হিসেবে দেওয়া হয়েছে মুসলমানদেরকে। কিন্তু রিসালতের কোনো নারা লাগানোর কথা তো রসুল থেকে পাওয়া যায় না। এটা হচ্ছে বেদাতি যারা রসুলের মানে হ্যাঁ, কি বলে যে মিথ্যুক ভক্ত যারা, তারাই এই নারায় রিসালাত বলে। রিসালাতের কোনো নারা হতে পারে না। হ্যাঁ।
নারা শব্দ ফার্সি, নারা শব্দ কি? নারা মানি বলন্দ করো, উঁচু করো, তাকবীর মানে আওয়াজ, আওয়াজকে কি করো? তো নারায় তাকবীর যখন বলছেন তখন কি বলছেন আপনারা? আল্লাহু আকবার, আল্লাহ কি বড়। তাহলে যখন যদি বলেন নারায়ে রিসালাত, রিসালাতের আওয়াজ দাও, মানে আল্লাহর নারায়ে তাকবীর বলায় যদি বলেন আল্লাহু আকবার, তাহলে ওখানেও তো বলবেন রসুল আকবার, সেখানে ইয়া রাসূল আল্লাহ কেন? তাহলে এখানেও বলেন, ওখানে যেহেতু ইয়া রাসূল আল্লাহ, এখানে বলেন ইয়া আল্লাহ।